হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের দুটি পার্ট আছে, একটি প্রাকৃতিক পার্ট, একটি আঞ্চলিক পার্ট। আঞ্চলিক পার্টের যে প্রশ্নগুলি হয় এমসিকিউ বা এসিকিউ, এই এমসিকিউ বা এসিকিউ যে প্রশ্নগুলি হয় সেই প্রশ্নের ওখান থেকে কয়েকটি প্রশ্ন আমি আলোচনা করব, তোমরা দেখে নাও, খুব অত্যন্ত দরকারি। 1 নম্বর, ভারতের নবীনতম রাজ্যটি হলো? উত্তর হবে তেলেঙ্গানা। পরের প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যটি ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। এভাবে প্রত্যেকটা প্রশ্ন আমি বলবো তোমাদের জন্য, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের এই প্রাথমিক পর্যায়ে ফার্স্ট সেমিস্টারের জন্য অবশ্যই বা ফার্স্ট সামাটিভের জন্য অবশ্যই এগুলি রেডি করবে। পরের প্রশ্ন, ভারতের স্থলভাগে দক্ষিণতম বিন্দুর নাম? উত্তর হবে কুমারিকা অন্তরীপ। পরের প্রশ্ন, শিবালিক হিমালয় পাদদেশ অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তাকে বলে? উত্তর হবে ভাবর। ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো? উত্তর হবে প্যাংগং হ্রদ। পরের প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা। ভোরঘাট ফাঁকটি অবস্থিত? উত্তর হবে পশ্চিমঘাট পর্বতে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর হবে আনাইমুদি। এটি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমাদের জন্য অত্যন্ত দরকারি। পরের প্রশ্ন, পশ্চিম উপকূলীয় সমভূমির দক্ষিণ প্রান্তকে বলে? উত্তর হবে মালাবার উপকূল। প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো করে রেডি করো। পরের প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর হবে জিন্দাগাদা। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম ভঙ্গির পর্বত? উত্তর হবে আরাবল্লী। খুব ভালো করে পড়বে। হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে? উত্তর হবে মহানদীর উপর। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ হয়? উত্তর হবে কূপ ও নলকূপ দ্বারা। পরের প্রশ্ন, কচ্ছের রণে পতিত হয়েছে? উত্তর হবে লুনি নদী। এটাকে ভারতের অন্তর্বাহী নদীও বলা হয়, অন্তর্বাহী নদী। পরের প্রশ্ন, ধুমাধার জলপ্রপাত অবস্থিত নর্মদা নদীর উপর। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম কয়াল? উত্তর হবে ভেম্বনাদ। পরের প্রশ্ন, ভারতের বৃষ্টির জল ধরে রাখার বাধ্যতামূলক করা হয়েছে? উত্তর হবে তামিলনাড়ু রাজ্যে। পরের প্রশ্ন, এশিয়ার বৃহত্তম লেগুন, উত্তর হবে চিল্কা। পরের প্রশ্ন, ভাকরা নাঙ্গাল পরিকল্পনা গড়ে উঠেছে, উত্তর হবে শতদ্রু নদীর উপর। এগুলো কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন, খুব ভালো করে শুনে রেডি করে ফেলো। উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায় তা হলো, উত্তর হবে আধি। খুব দরকারি প্রশ্ন এগুলি। ভারতে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, উত্তর হবে শীতকালে। এগুলি কিন্তু তোমাদের টেস্ট এবং এই পরীক্ষার জন্য কিন্তু দরকারি, এগুলি ফাইনালেও অনেক অনেক প্রশ্ন এখান থেকে আসবে। পরের প্রশ্ন, ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমনের মুখ্য কারণ, উত্তর হবে পূবালি জোট। পরের প্রশ্ন, এল নিনোর বছরগুলিতে ভারতে হয়, উত্তর হবে খরা। পরের প্রশ্ন, আম্রবৃষ্টি দেখা যায়, উত্তর হবে দক্ষিণ ভারতে। পরের প্রশ্ন, ভারতে বৃষ্টিপাতের অধিকাংশই, উত্তর হবে শৈলোৎক্ষেপ প্রকৃতির। এগুলো খুব ভালো করে রেডি করো। পরের প্রশ্ন, ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, উত্তর হবে ফালি চাষ। খুব ভালো করে রেডি করে এগুলি, টেস্টেও পাবে, ফাইনালেও পাবে এবং এই প্রথম সেমিস্টারে পাবে বা ফার্স্ট সামাটিভে। ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, উত্তর হবে পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে। পরের প্রশ্ন, প্রাচীন পলিগঠিত সমভূমিকে উত্তরপ্রদেশে বলে, উত্তর হবে ভাঙড়। পরের প্রশ্ন, আরাবল্লী পর্বতের পশ্চিমে উর্বর প্লাবন ভূমিকে বলে, উত্তর হবে রোহি। পরের প্রশ্ন, গঙ্গা সমভূমির নবীন পলিমাটিকে বলে, উত্তর হবে খাদার। পরের প্রশ্ন, বৃষ্টির প্রভাবে মাটির উপরের স্তর চাদরের মতো ক্ষয়ে যাওয়াকে বলে পাত ক্ষয়, উত্তর হবে পাত ক্ষয়। পরের প্রশ্ন, পার্বত্য অঞ্চলের মাটি, উত্তর হবে অম্লধর্মী। পরের প্রশ্ন, মরু অঞ্চলে প্রাধান্য দেখা যায়, উত্তর হবে শিরোজেম মাটির। পরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা তৈরি হয়েছে, উত্তর হবে ব্যাসল্ট শিলা থেকে। পরের প্রশ্ন, লোহার ভাগ বেশি থাকে, উত্তর হবে ল্যাটেরাইট মাটিতে। পরের প্রশ্ন, ভারতের বেশিরভাগ স্বাভাবিক উদ্ভিদ, উত্তর হবে পর্ণমোচী প্রকৃতির। পরের প্রশ্ন, চিরসবুজ অরণ্যের একটি গাছ হলো, উত্তর হবে পাইন গাছ। পর্ণমোচী অরণ্যের একটি প্রধান গাছ হলো, উত্তর হবে সেগুন।
চন্দন গাছ জন্মায়, উত্তর হবে পর্ণমোচী অরণ্যে। পরের প্রশ্ন, আয়তনের বিচারে ভারতের স্থান কত? উত্তর হবে সপ্তম। পিগমেলিন পয়েন্ট বা ভারতের রাষ্ট্রের দক্ষিণতম বিন্দু হিসেবে পরিচিত বিন্দুটির নাম? উত্তর হবে ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট। ভারতের উত্তরতম স্থানটি? উত্তর হবে ইন্দিরা কল। ভারতের পশ্চিমতম স্থান কোনটি? উত্তর হবে গুহার মোটার। গুহার মোটার। প্রশ্ন, ভারত ও চীনের মধ্যে কোন লাইন দেখা যায়? উত্তর হবে ম্যাকমোহন। পরের প্রশ্ন, ম্যাকমোহন লাইনটি দেখা যায় কোন রাজ্যে? উত্তর হবে অরুণাচল প্রদেশ। ভারত ও আফগান সীমারেখা কী নামে পরিচিত? উত্তর হবে ডুরান্ড লাইন। Durand line. পরের প্রশ্ন, কোন সীমারেখা পাকিস্তান ও ভারতের মধ্যে সীমানা নির্ধারণ করে? উত্তর হবে র্যাডক্লিফ লাইন। Radcliffe line. পরের প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? উত্তর হবে মালদ্বীপ। পরের প্রশ্ন, ভারতের কোন গোলার্ধে অবস্থিত? ভারত কোন গোলার্ধে অবস্থিত? উত্তর হবে দক্ষিণ পূর্ব গোলার্ধে। দক্ষিণ পূর্ব গোলার্ধে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ কি? উত্তর হবে চীন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের তিন দিকে তিনটি থক সীমারেখা আছে? উত্তর হবে উত্তর সিকিম। সর্বাধিক রাজ্যকে স্পর্শ করে এমন অঙ্গরাজ্যের নাম লেখো। উত্তর হবে উত্তরপ্রদেশ। কোন দুটি রাজ্যের যৌথ রাজধানী হায়দ্রাবাদ? উত্তর হবে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা। পরের প্রশ্ন, NEFA কোন রাজ্যকে বলা হয়? উত্তর হবে অরুণাচল প্রদেশ।
ভারতের সবচেয়ে বড় জেলা কোনটি? উত্তর হবে কচ্ছ জেলা, গুজরাটে অবস্থিত। পরের প্রশ্ন, দুন কি? উত্তর হবে পশ্চিম হিমালয় অঞ্চলে মধ্য হিমালয় ও শিবালিক পর্বতশ্রেণীর মধ্যবর্তী অংশে দীর্ঘ ও স্বল্প বিস্তৃত প্রায় সমতল উপত্যকাকে স্থানীয় ভাষায় দুন বলা হয়। উত্তর হবে যেমন দেরাদুন। এগুলি ভালো করে রেডি করে ফেলবে। এই প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত দরকারি প্রশ্ন। এগুলি তোমাদের টেস্ট, ফার্স্ট ইউনিট টেস্ট এবং ফাইনালেও কিন্তু এখান থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, ভালো করে রেডি করো। পরের প্রশ্ন, কেরালার রাজধানীর নাম কি? উত্তর হবে তিরুবনন্তপুরম। পরের প্রশ্ন, পশ্চিম হিমালয়ের তাল কি? উত্তর হবে শিবালিক ও হিমাচলের মধ্যবর্তী হিমবাহ সৃষ্ট হ্রদ শিবালিক। পরের প্রশ্ন, হিমালয় পর্বতমালা ও পশ্চিমঘাট পর্বতের একটি করে গিরিপথের নাম লেখা। উত্তর হবে হিমালয়ের পর্বতমালার গিরিপথ হলো জোজিলা ও বানিহাল এবং পশ্চিমঘাট পর্বতমালার গিরিপথ হলো থলঘাট, পালঘাট ও ভোরঘাট। পরের প্রশ্ন, কোন চ্যানেল দ্বারা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ বিভক্ত? উত্তর হবে 10 ডিগ্রি চ্যানেল। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্নগতি দেখা যায়? উত্তর হবে পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কী বলে? উত্তর হবে ব্যাক ওয়াটারস বা কয়াল বলে।
তোমাদের প্রত্যেকটা প্রশ্নের তুমি চারটা করে অপশন দেওয়া থাকবে, এগুলিতে কোনোটা এক কথায় আসতে পারে, একই উত্তর হবে এগুলি। ভারতের বৃহত্তম কয়াল কোনটি? উত্তর হবে আরব সাগরের তীরে অবস্থিত ভেম্বানাদ। ভারতের কোন রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সর্বাধিক? উত্তর হবে গুজরাট। পরের প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তর হবে স্যাডল পিক। উত্তর হবে স্যাডল পিক। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? উত্তর হবে মেরিনা বিচ। পরের প্রশ্ন, কেরালার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে? উত্তর হবে ব্যাকওয়াটার্স বা কয়াল বলে। পরের প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম লেখা। উত্তর হবে দোদাবেতা। এটা খুব দরকারি প্রশ্ন কিন্তু, এটা প্রায় পরীক্ষায় আসে। পরের প্রশ্ন, বাবাদুদান পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হবে কর্ণাটক। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের নাম কি? উত্তর হবে আরাবল্লী। এটা কিন্তু ম্যাপ পয়েন্টিংয়েও আসে, এক কথায় প্রকাশেও আসতে পারে বা সঠিক উত্তর নির্বাচনে আসতে পারে। পুনে থেকে কোঙ্কন উপকূলে যাওয়ার জন্য তোমাকে কোন গিরিপথ অতিক্রম করতে হবে? উত্তর হবে ভোরঘাট। পশ্চিমঘাট পর্বতমালায় দক্ষিণতম গিরিপথটির নাম কি? উত্তর হবে পালঘাট। ব্র্যাকেট লিখতে পারে নীলগিরি ও পশ্চিমঘাটের বিচ্ছিন্ন করেছে, এটা ব্র্যাকেট লিখতে পারে, শুধু পালঘাট লিখলে হবে। পরের প্রশ্ন, পাঞ্জাবের নিচু প্লাবন ভূমিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? উত্তর হবে ধায়া। পরের প্রশ্ন, হামাদা কি? উত্তর হবে শিলাময় মরুভূমি হলো হামাদা। কোন পর্বতের অবস্থান থর মরুভূমি সৃষ্টিতে সাহায্য করেছে? উত্তর হবে আরাবল্লী পর্বত।
পরের প্রশ্ন, হিমালয় পার্বত্য অঞ্চলে ভূমিকম্প প্রবণ কেন? উত্তর হবে হিমালয় পার্বত্য অঞ্চল নবীন ভঙ্গিল পর্বতশ্রেণীর অংশ। পাতসমূহের সঞ্চালনের ফলে এই অঞ্চলের গঠন কার্য এখনও চলছে। এরূপ সঞ্চালনের কারণে এই অঞ্চল ভূমিকম্প প্রবণ। এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে রেডি করা, এগুলো কিন্তু দুইও আসতে পারে। পরের প্রশ্ন, দোয়াব কাকে বলে? উত্তর হবে দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে দোয়াব বলে। এটা কিন্তু খুব ভালো প্রশ্ন একটি। পরের প্রশ্ন, কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম লেখা। উত্তর হবে মালনাদ। পরের প্রশ্ন, MBF কোথায় দেখা যায়? উত্তর হবে শিবালিক ও মধ্য হিমালয়ের মাঝে। শিবালিক পর্বতশ্রেণী কোথায় অবস্থিত? উত্তর হবে উত্তর ভারতের হিমাচল বা মধ্য হিমালয়ের পাদদেশে। পরের প্রশ্ন, নাঙ্গা পর্বত কোথায় অবস্থিত? উত্তর হবে পশ্চিম হিমালয়। পরের প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা, পৃথিবীতে তৃতীয় উচ্চতম। ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? উত্তর হবে খারদুংলা। খারদুংলা। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম গিরিপথের নাম কি? উত্তর হবে বানিহাল, এটি হিমাচল হিমালয়ে অবস্থিত।